রব্বুল আলামিন, আমরা তার ছাত্র, আমরা জীবিত রয়েছি, তারা কবরস্থ হয়েছে মাবুদ, দয়া করে তাদের মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, যাকে উদ্দেশ্য করে আজকের আয়োজন আল্লাহ, 1974 থেকে শুরু করে 2015 পর্যন্ত, যতদিন পর্যন্ত আমি তার সঙ্গে ছিলাম আল্লাহ, আমি ভালো পেয়েছি আল্লাহ। অনেক বক্তারা বলেছে মাবুদ তাকে ভালো পেয়েছে আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ যদি চারজন সাক্ষী দেয় প্রতিবেশীর মধ্যে, লোকটি ভালো ছিল, তাদের সাক্ষীকে তুমি দয়া কবুল করে নাও আল্লাহ। এই মতন শত শত, চারজন নয়, শত শত সাক্ষ্য দিয়েছে মাবুদ, তুমি দয়া করে তাকে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, তার কবরের শাস্তি থাকলে বন্ধ করে দাও আল্লাহ। তার খেদমতকে কবুল করে নাও আল্লাহ। তার মসজিদকে কবুল করে নাও। তার দানগুলিকে কবুল করে নাও আল্লাহ। তার সন্তান সন্ততি দিগকে কবুল করে নাও আল্লাহ। তার রেখে যাওয়ার মাদ্রাসা তুমি দয়া করে তোমার কুদরতি কামালায় সব কিছু ব্যবস্থা করে দাও আল্লাহ। ইয়া গফুরুর রহিম, রব্বুল আলামিন, আমি রিয়াকার, খাতাকার, গুনাহগার, তোমার মুমিন বান্দাদের সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠেছে আল্লাহ। রব্বুল আলামিন, তুমি দয়া করে আমাদের দরুদ সালামটুকু সোনার মদিনায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা পাক পৌঁছায় দাও আল্লাহ। মেহেরবানি করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওয়াজ্জু, মহব্বত, জিয়ারত আমাদের নসিব করে দাও আল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল আওলাদ, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, তাবে তাবেঈন, আইয়ামে মুস্তাহিদিন, আজওয়াজে মুতাহহারাত, তাদের আরওয়ার উপরে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। সারা বিশ্বের মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, গয়েস, কুতুব, পীর, মাশায়েখ, ছাত্র, শিক্ষক, যে যেখানটায় শুয়ে রয়েছে মাবুদ, দয়া করে তাদের আরওয়ার উপরে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, যে মাদ্রাসাতে দাঁড়ায় তোমার শাহী দরবারে হাত উঠেছে আল্লাহ, রব্বুল আলামিন, এই মাদ্রাসার বহু হিতাকাঙ্ক্ষী তারা জমি জমা দেয়, তারা মেধা দিয়ে, তারা বিভিন্ন শ্রম দিয়ে কবরে শুয়ে রয়েছে মাবুদ, তাদের কবরের শাস্তি থাকলে বন্ধ করে দিয়ে তোমার রহমতের কোলের মধ্যে তাদের জায়গা করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন, আমরা কেউ পিতা হারা হয়েছি, কেউ মাতা হারা হয়েছি, কেউ আত্মীয় স্বজন হারা হয়েছি। মাবুদ, পিতা মরার শোক, মাতা মরার শোক, আত্মীয় স্বজন মরার শোক যার হয় তাই বুঝে আল্লাহ। রব্বুল আলামিন, তারা বহু সম্পদ এই পৃথিবীতে রেখে কবরে হাবুডুবু খাচ্ছে আল্লাহ। রব্বুল আলামিন, তুমি দয়া করে তোমার রহমতের কোলের মধ্যে তাদের জায়গা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমার শ্রদ্ধেয় অনেক শিক্ষক কবরস্থ হয়েছে মাবুদ। দাউদিয়া হুজুরের কথা মনে পড়ে, উনি কারো শ্রম, উনি তা কারো টাকা পয়সার দিকে তাকান না। যদি শুধু হুজুর বলে তার সামনে যাওয়া যায়, শত অপরাধও তিনি ক্ষমা করে দিতেন আল্লাহ। সাখাওয়াত স্যার তিনি কবরে শায়িত রয়েছেন মাবুদ, অনেকে শায়িত রয়েছেন আল্লাহ। রব্বুল আলামিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা রয়েছে আল্লাহ, যদি তুমি এলিম রেখে যাও তাহলে এলিম কিয়ামত পর্যন্ত সওয়াব চলে যাবে আল্লাহ। রব্বুল আলামিন, আমরা তার ছাত্র, আমরা জীবিত রয়েছি, তারা কবরস্থ হয়েছে মাবুদ, দয়া করে তাদের মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, যাকে উদ্দেশ্য করে আজকের আয়োজন আল্লাহ, 1974 থেকে শুরু করে 2015 পর্যন্ত, যতদিন পর্যন্ত আমি তার সঙ্গে ছিলাম আল্লাহ, আমি ভালো পেয়েছি আল্লাহ। অনেক বক্তারা বলেছে মাবুদ তাকে ভালো পেয়েছে আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়ার মানুষ যদি চারজন সাক্ষী দেয় প্রতিবেশীর মধ্যে, লোকটি ভালো ছিল, তাদের সাক্ষীকে তুমি দয়া কবুল করে নাও আল্লাহ। এই মতন শত শত, চারজন নয়, শত শত সাক্ষ্য দিয়েছে মাবুদ, তুমি দয়া করে তাকে কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, তার কবরের শাস্তি থাকলে বন্ধ করে দাও আল্লাহ। তার খেদমতকে কবুল করে নাও আল্লাহ। তার মসজিদকে কবুল করে নাও। তার দানগুলিকে কবুল করে নাও আল্লাহ। তার সন্তান সন্ততি দিগকে কবুল করে নাও আল্লাহ। তার রেখে যাওয়ার মাদ্রাসা তুমি দয়া করে তোমার কুদরতি কামালায় সব কিছু ব্যবস্থা করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন, কোন দিন হায়াতের সূর্য ডুবে যাবে জানি না আল্লাহ। রব্বুল আলামিন, সেই সময় পবিত্র কলমা তাইবা পড়ার মতো আমাদের তৌফিক করে দিও আল্লাহ। আল্লাহ, মউতের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন আমাদের নসিব করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, এই মাদ্রাসার যত হাজত আছে তুমি দয়া করে পূরণ করে দাও আল্লাহ। এই মাদ্রাসার পরিচালনার যিনি রয়েছেন আল্লাহ, তাকে সবাইকে সহায়তা করার মতন তৌফিক করে দাও আল্লাহ। পরিশেষে তোমার কাছে একটি আরজ করি আল্লাহ, যতদিন পর্যন্ত তুমি আমাদেরকে এহরামের কাপড় গায়ে না জড়াইছো আল্লাহ, ততদিন পর্যন্ত আমাদের গায়ে কাফনের কাপড় দিও না আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, আমি সবচেয়ে পাপী আল্লাহ, আমার সঙ্গে অনেক হাজী সাহেবেরা হাত উঠেছে আল্লাহ। রব্বুল আলামিন, যার হাত পছন্দ হয়, যার যে মুখটি তোমার কাছে পছন্দ নিয়ামত, ওই জানা খাতের ওসিলায়, সিনামকের ওসিলায় আমাদের সবারই হাতগুলিনকে কবুল করে আল্লাহ। সমস্ত তোমার কুদরতি হাতে উঠাই দিয়েছি আল্লাহ, তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। শিক্ষক মণ্ডলী রয়েছেন, তিনাদের দায়িত্ব রয়েছে সকাল 10টা থেকে 4টা পর্যন্ত অবস্থান করা, ছাত্রছাত্রীদের শিক্ষা ভালোভাবে দেওয়া। রব্বুল আলামিন, তুমি দয়া করে তাদের সকাল 4টা থেকে বিকাল পর্যন্ত উপস্থিত থাকে ছাত্র ছাত্রীদের মাঝে ভালো শিক্ষা দেওয়ার মতন পরিবেশ সৃষ্টি করে দাও আল্লাহ। তাদের তৌফিক করে দাও আল্লাহ। ছাত্রছাত্রীদের ধৈর্য ধরে থাকার মতন তৌফিক করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, বিভিন্ন জন বলে বাঁশখোর মাদ্রাসার ছাত্র কোনো শিক্ষককে আর জিজ্ঞাসা করেন না, যার মনে তাই চলে যায়। রব্বুল আলামিন, তুমি দয়া করে ওই ছাত্রছাত্রীদের মনে এমন জজবা পয়দা করে দাও, কোরআনের জজবা পয়দা করে দাও, হাদিসের জজবা পয়দা করে দাও, আদবের জজবা পয়দা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমি অনুরোধ করি ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা যদি শিক্ষকদের কথা না মানো, এমন গজবের মধ্যে পড়বে, তখন ডাকে আর লাভ হবে না। শিক্ষক কোনো সময় তোমাদের অমঙ্গল চায় না, শিক্ষক সব সময় তোমাদের জন্য মঙ্গল চায়। শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা তোমাদের লেখাপড়াকে উন্নত মান করার জন্য শিক্ষকের সহায়তায় নিবে, মাদ্রাসায় নিয়মিত আসা যাওয়া করবে, পড়াশোনা প্রত্যেক দিন নিয়মিত করবে। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।